আমার খবর।
ফের বোমা বিস্ফোরণ বীরভূমে। বিস্ফোরণে উঠল মাটির বাড়ির টিনের ছাউনি। সাঁইথিয়ার পর এবার সিউড়ির কুকুরডি গ্রামে বাড়িতে থাকা বোমা বিস্ফোরণ। বিস্ফোরণে উঠল মাটির বাড়ির টিনের ছাউনি। যদিও এই ঘটনায় আহত হয়নি কেউ। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে এই বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে মুর্তজা নামে এক ব্যক্তির বাড়িতে। যদিও বাড়িতে গতকাল রাতে কেউই ছিলেন না। বাড়িতে না থাকার কারণে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় সিউড়ি থানার পুলিশ। তদন্ত শুরু করেছে পুলিশ। কিভাবে ঘটল এই বিস্ফোরণ, এখনো পর্যন্ত বাড়ির মালিকের খোঁজ পাওয়া যায়নি।
বর্তমানে আমার অঞ্চলে এখন কিন্তু কোনো রকম কোনো অশান্তি, ঝুট ঝামেলা একদমই নাই বলে বলা চলে। তো গত রাত্রে যে ঘটনা, এই ঘটনাটা আমার তো আর চোখের সামনে হয়নি, আমি শুনেছি। হঠাৎ আমি শুনলাম যে এরকম ব্যাপার, একজনের বাড়িতে বোম্বিং হয়েছে। তো আমি তখন জিজ্ঞাসা করলাম কার বাড়িতে, তো যার নাম করলো সে ছেলেটা কিন্তু আমি জানি যে ভালো ছেলে। এই ছেলে মারামারি, মারদাঙ্গা, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল জীবনযাপন তার নয়, কিন্তু সে একটা কর্মজীবন, সে মোটামুটি চাষ করে এবং টোটো চালায়। এইবার তার বাড়িতে বোমগুলোকে রেখে গিয়েছে না সে রেখেছে, এটা তো আর কেউ জানছে না। তবে কিন্তু আমার মনে হয় এই ছেলে কিন্তু ওই বোম নিয়ে খেলা করা বা বোম নিয়ে তার কারবার, এরকম জিনিসটা কিন্তু আমার জানা নয় বা আমি জানি না, বা আমার মনে হয় যে ওই ধরনের ছেলে কিন্তু সে নয়।
এটি তো সিউড়ি সাঁইথিয়ার রাস্তার মধ্যে পড়ছে এবং
সিউড়ি সাঁইথিয়া রাস্তার মধ্যে পড়ছে এবং যে বাইরে আমি শুনলাম, আমি জানি যে ওটা রোড সাইডেই বটে, রোড সাইডে, মানে এটা যে কোথাও আড়ালে বটে তা নয়।
জানেন হয়তো যে গত এক মাস ধরে একাধিকবার সাঁইথিয়া অঞ্চলে বোমা উদ্ধার হয়েছে এবং বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তারই কি কোনো সূত্র এখানেও গাঁথা হলো?
না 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 না, এটা এসব একদম বাজে কথা, এসব একদমই বাজে কথা। আমার অঞ্চলে আমি বলতে পারি, আমি যতদিন থেকে আমাকে দল আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি ততদিন থেকে দেখছি বা ততদিন থেকে আমার নেতৃত্বের তত্ত্বাবধানে চলছে, কোনো রকম কোনো অশান্তি নাই।
এটার কি ইয়ে করবেন আগামী দিনে?
এটা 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 কিভাবে হয়েছে বা কে করেছে সেটা আমি বলতে পারবো না। তবে আমি এটাও বলতে পারি যে যার বাড়িতে এই জিনিসটা ঘটেছে, সে যে লোক, তার সম্বন্ধে আমি সার্টিফাই দিতে পারি, not out, সে একজন ভালো ছেলে। সে কিন্তু ওই বোম নিয়ে, আর্মস নিয়ে কারবার করার মতো ছেলে কিন্তু নয়।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।